সবার জন্য চিন্তা করতে হবে। ডিসিশন হচ্ছে আগের যে আপনার সীমানা ছিল সেই সীমানাটাও কিন্তু আমরা ভাঙিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। সীমানা ভাঙা হলো আপনাদের সুবিধার জন্য। আপনারা সীমানা নিয়েছেন সাপাড়া, সাপাড়া সীমানা নিয়ে আসলে হবে আপনাদের কোনো সুবিধা? আপনারা মনে করছিলেন যে এটা খুব ভালো হবে, এটা তো আসলে বুদ্ধিমানের কোনো সিদ্ধান্ত হয়নি। এটা কি বুদ্ধিমানের সিদ্ধান্ত হয়েছে? এটা বুদ্ধিমান, আপনারা আনমেসুইড, এটা তার প্রমাণ যে এটা কোনো ভালো সিদ্ধান্ত হয়নি, বোকার মতন সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন। আমরা আপনাদেরকে বাঁচার চেষ্টা করতেছি, আপনারা বুঝতেইছেন না। আপনাদের ভালোর জন্য এগুলো কথা বলা হচ্ছে, আপনারা বুঝতেছেন না। এখন সিদ্ধান্ত হচ্ছে আপনার এই বেতগাড়ীর যে সীমানা, সেটা আগের যে সীমানা ছিল সেই সীমানায় হবে। ওখানে সীমানা বাড়া কমে খুব একটা লাভ নেই, বাড়েও লাভ নেই, ওটা কমেও লাভ নেই। আগের যে সীমানা ছিল সেই সীমানা থাকবে, ওই সীমানার ভেতর পাগলাপীরের কোনো অটো যাত্রী নেবে না। আর পাগলাপীরের যে সীমানা, সেই সীমানাটা আমরা বলছিলাম এই রোবেলের বাড়ির কাছ থেকে, ঠিক আছে? রোবেলের বাড়ির কাছে সীমানা থাকবে, রোবেলের বাড়ির কাছেই সীমানা থাকবে। কিন্তু কেউ যদি কোনো যাত্রী মানে ভাগে নেন, ইশারা ইঙ্গিতে নেন, সেটা ধরা পড়লে অটো সহ অফিসে আসবে। সেটা যদি ধরা পড়ে তাহলে অটো সহ অফিসে, ওই অটো সহ অফিসে আসবে, ঠিক আছে?
জি।
রোবেলের বাড়িতে সীমানা হবে। তিন নম্বর সিদ্ধান্ত হচ্ছে যে যাত্রী নিতে হবে ছয়জন করে। স্ট্যান্ড থেকে যখন গাড়ি ছাড়বে তখন যাত্রী হবে ছয়জন, ছয়জনের বেশি যাত্রী হবে না। সেটা বেতগাড়ী থেকে যেটা আসবে সেটাও ছয়জন, রাস্তায় যদি পায় তাহলে নেবে, কিন্তু স্ট্যান্ডে ছয়জন নেওয়া যাবে না, আটজন নেওয়া যাবে না। পাগলাপীর থেকে যেটা যাবে সেটাও ছয়জন, স্ট্যান্ডে আটজন নেওয়া যাবে না। ওই দিক যা যদি যাত্রী পায় তাহলে সেক্ষেত্রে যাত্রী নেবে, যাত্রী পাওয়াও যায় আসলে, গাড়ি ফাঁকা নিয়ে গেলে সেটা ফুল হয়ে যায়, আমি দেখছি তো। এরপর হচ্ছে যে আগামীতে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় এর জন্য ওই পক্ষের পাঁচজন এই পক্ষের পাঁচজন মিলে একটা লেখালেখি হবে। এটা আমরা সাত দিনের মধ্যে এটা কমপ্লিট করতে হবে। আমরা দায়িত্ব এই অফিসের সভাপতি সেক্রেটারি আছে তোমার হইলো নূর মোহাম্মদ ইমদাদুল, এদেরকে আমরা দিলাম। এরা ওই পাঁচজন পাঁচজন দশজনকে ইয়ে নিয়ে একটা ডিড করবে, যাতে আগামীতে কোনো সমস্যা হলে এই ডিড অনুযায়ী তার বিচার করা যায়, ঠিক আছে?
আপনার হলো মানুষের মানুষ হিসেবে মানুষের শ্রেষ্ঠত্ব হয় তার সৎ ব্যবহারের উপর। কোন মানুষটা ভালো? যার আচার আচরণ ব্যবহার ভালো, মানুষের সাথে তার ডিলিং ভালো, সেই লোকটা আসলে ভালো মানুষ নাকি? সবাই সবার সঙ্গে ভালো আচরণ করার চেষ্টা করবেন, নিজেকে ভালো মানুষ হিসেবে প্রমাণ করার চেষ্টা করবেন। আপনার যে আজকে দশ টাকা কম আয় হবে, কালকে দশ টাকা কোনো না কোনো ভাবে পূরণ হবে। আপনার রিজেক আসলে আল্লাহ দেয়, এই বিশ্বাসটা একটু রাখেন। রেজেক কে দেয়? আল্লাহ দেয়। আপনার দৌড় ঝাঁপে আসলে রেজেক বৃদ্ধি হবে না।
ঠিক।
আপনি খুব দৌড়াবেন, আপনি খুব ঝাপাঝাপি করবেন, খুব দৌড়ে দৌড়ি করবেন, তাতে কিন্তু রেজেকের বৃদ্ধি কমতি হবে না। রেজেকের বৃদ্ধি কমতি হবে যদি আল্লাহ আপনার উপর সন্তুষ্ট থাকে। আল্লাহ আপনার উপর সন্তুষ্ট থাকলে আল্লাহ বলছেন যে আল্লাহু ইয়াবসিতুর রিজকা হ্যাঁ ওয়া ইউকবিজ, যে আল্লাহ রেজেক প্রশস্ত করেন আবার রেজেক কমেও দেন। এ কারণে দৌড়ঝাঁপ করিয়া, বুদ্ধি করিয়া, আইন করিয়া রেজেক বৃদ্ধি করা যাবে না।
যাবে না।
মানে প্রচুর টাকা পয়সা হয়েও কোনো লাভ নাই। যে আওয়ামী লীগের লোক নেতাদের প্রচুর টাকা পয়সা, টাকা পয়সা থেকে লাভ হইলো? হ্যাঁ, এই যে কোরআনের একটা আয়াত আছে, সবাই জানা আছে, মা আগনা আনহু মালহু আমা কাসাব। ঠিক আছে, মা আগনা মানে কোনো কাজে আসবে না, তাদের মাল, ধন সম্পত্তি, তাদের বাহিনী, সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। এটা কিন্তু আওয়ামী লীগের জন্য প্রমাণ হয়ে গেছে একেবারে। বিশাল বাহিনী তাদের, পুলিশ বাহিনী তাদের, আর্মি তাদের, তোমার হইল বিজিবি তাদের, ছাত্রলীগ তাদের, যুবলীগ তাদের, কোনো কাজে আসছে? কোনো কাজে আসেনি। টাকা প্রতি বছর ষোলো বিলিয়ন কোটি টাকা পাচার হয়েছে, মানে পনেরো বছরে দুইশত চল্লিশ বিলিয়ন টাকা পাচার হয়েছে। দুইশো চল্লিশ বিলিয়ন টাকা যদি বাংলাদেশে রিজার্ভে থাকতো তাহলে শায়েস্তা খানের আমলের মতো অবস্থা হইতো আমাদের। তোমার হইলো এক টাকায় আশি মণ ঘি পাওয়া যাইত শায়েস্তা খানের আমলে। তা রিজার্ভে যদি দুইশো চল্লিশ বিলিয়ন থাকতো তাহলে দশ টাকায় চাল পাওয়া যাইত, আশি টাকায় গরুর গোস্ত পাওয়া যাইত। এজন্যে একটা দেশের জন্য, একটা সমাজের জন্য ভালো মানুষের খুব প্রয়োজন। এজন্য নিজেরা একটু ভালো হওয়ার চেষ্টা করেন। মানে দেশ এবং জাতির নেতৃত্বে যারা আসবে তারা যদি ভালো হয় তাহলে একটা সোনার দেশে পরিণত হবে। এই অটো চালে আর কয় টাকা হবে এই চিন্তা মানুষের থাকবে না। ভালো মানুষকে নেতৃত্বে দিতে হবে।
তো এই সংক্ষিপ্ত কথা বলে আমার কথা শেষ করছি। মানে যেটা বলা হইলো এটা একটু বাস্তবায়ন করার সবাই চেষ্টা করবেন। আমি কিন্তু এটা দুপুর বেলায় সময় দিয়েছি, এগুলো তো আমার সময় দেওয়ার কিন্তু খুব একটা সময় নেই। আমি এটা ওই ওয়াজ মাহফিলে গেছিলাম, সেখানে শুধু দেখা করি চলে আসছি। দুপুরেও সময় দিয়েছি, এখনো সময় দিলাম। একটু ইজ্জতটা রাখার চেষ্টা করেন আমার, ঠিক আছে? একটু চেষ্টা করুন, কারোর জন্য কঠিন হবে কাজটা, হ্যাঁ, কিন্তু ফল ভালো হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো এই সংক্ষিপ্ত কথা বলে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে যে রাত দেড়টা দুইটা পর্যন্ত সময় দিলেন এই মীমাংসার জন্য, এটা একটা উত্তম কাজ, ভালো কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই সময় ব্যয়, এই সময়টা জান্নাতের ওসিলা হিসেবে কবুল করুক। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না, আর কোনো কথা নেই, সবাই উঠে উঠে চলে যাবেন।
আর কথা নাই। আমাদের রাত গভীর হয়েছে, আমরা যে কথাটা বললো পাঁচজন শুনে।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলছেন, শয়তান পালাইছে। এখন এখানে আল্লাহর রহমত আসবে।
রুবেল, একটু এটা বাস্তবায়ন করো না, পরে বসা যাবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
এটা কিছু করা।